হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. তো সকাল সকাল নাস্তা লইয়া বইছি, কই নাস্তা শেষ করিলাই। কিতা অবস্থা সবর, কিলান আছইন? আমি তো আলহামদুলিল্লাহ ভালা। এখনো যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করছইন না, প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করি লইবা, like, comment, share দিয়া পাশে থাকবা। তো বাচ্চা কাচ্চা ঘরো আছে, ঠোঁয় তো ফালাইল থাকবো। সব কিছু গুছগাছ করিয়া আমার হাজব্যান্ডের আজকে Uber তাই গিফট দিব। 10 ইয়ারের উপরে হয়ে গেছে তান উবারের লগে কামর। তো কইলাম, "চলো গিফটটা লইয়া আই।" আমি কইলাম, "তো চলো, বাচ্চাও পিক করবো।" কইলা, "গিফটটা লইয়া আই।" আমি তো চলো। এমনি খুশি বাসি করে গেলাম আর কি, কই দেখি কিতা দে। দেখি গিফট দেখি আমরা আসতে আসতে শেষ। পরে রিভিউ দিছইন অবশ্যই। তো এখানে গিয়া প্রথমে আমরা পার্কিং খুঁজাইলাম। তো পার্কিং খুঁজাইয়া পরে ভিতরে দিকে পাইলাম একটু পার্কিং। তো ওখানে আমরা কইলাম, "তুমি গাড়িত খাড়া থাকো, তুমি গাড়িত থাকো, আর গাড়ি অন করা থাকুক, আর আমি গিয়া লইয়া আই।" আমি বললাম, "তে চলো যাও, তুমি গিয়া লইয়াও কি যাও।" তো গপসপ করে গেলাম আর কি, ওটাও ভালা লাগে দেখিও। বাচ্চা স্কুলে থাকলেও এক টাইম থাকে, একটু হাজব্যান্ডের লগে রিল্যাক্স মোডে গপসপ করা যায়। কারণ বাচ্চা কাচ্চা হইয়ালে আসলে হাজব্যান্ড ওয়াইফে তেমন একটা টাইম পাওয়া যায় না। তো যতটুকু আমরা পাই, এক অন্যরে সময় দেওয়ার চেষ্টা করি, সময় দেওয়ার চেষ্টা করি, আর মাঝে মাঝে ঝগড়াঝাটি করিও ভালোবাসার একটু জ্বালাই করি। কইন না নি, সোনা যদি তুমি না ফুরাও, তে খাঁটি সোনা, খাঁটি সোনা বোঝা যায় না। তো ওলা আর কি। তো আসলে ফান করলাম আপনারার লগে, এটা কিচ্ছু নাই। তো ওইখানে তাইন যাইরা আর আমি আসিরাম, আমি কইলাম, "যাও, যাও, দেখো গিয়া তোমারে কিতা দেয়।" কইলা, "না, না, একটা সার্টিফিকেটও দিব, আর কিছু তেমন একটা দিত না, হয়তো বা সুইট উইট কিছু দিতে পারে, বাট সুইটও দিছে না, একটা কফি মগ দিছে।" বাট ঠিক আছে, তারা যেলা ডিজাইন করছে ওলা সব বেজ দিছে, তোমার চাবির কি দিছে, কি হোল্ডার দিছে, বিভিন্ন জিনিস দিছে আর কি, লেখা 10 ইয়ার সেলিব্রেশন ওলা আর কি। তো তানরে কইলাম যে, "যাও তুমি লইয়াও গে।" তো তাইন গেছইন। ফাইনালি আমি গাড়ির মাঝে তান লাগি ওয়েট করলাম। তো কে কোন জায়গা থেকে আমার ভিডিওটা দেখরা একটু কমেন্ট করে জানাইবা। আপনারার এক একটা কমেন্টে আমারে অনেক অনেক বেশি উৎসাহ দেয়। আর চেষ্টা করবো সবসময় আপনারার লগে ভিডিও শেয়ার করার লাগি। আমার তো যে ভালা লাগে, আর ভিডিও করে করে আসলে আদত হয়ে গেছে না নি, এখন ভিডিও না করলে ভালা লাগে না। তো টুকটাক করি, সব তো আর সম্ভব হয় না। তো এখানে তাইন লইয়া আইছইন, দেখতা পাররা, একটা ব্যাগ দিছে, ক্যারিয়ার ব্যাগ। এটা ওই দেশো কিনইন, কিনিয়া ব্যবহার করইন, ইউজ তো সবেও করে। একটা কফি মগ, একটা সার্টিফিকেট, একটা বেজ, আর একটা কি হোল্ডার, একটা পেন, একটা ডায়েরি আছিল। তো কফি মগটা ঠিক আছে, দেখো পেন, ওটা পেনও ভালা আছে, বাদ নাই। আর গিফট তো গিফটও, তারা যেলা ডিজাইন করছে ওলা দিছে।
তো একটা সার্টিফিকেটও আছে, তো ওটা নিয়া রাখলা যে তারার লগে একটা কোম্পানির লগে তুমি অনেকদিন কাজ করছো, ওটাও আর কি। তো যাই হোক, নোটবুক একটা দেখরা, একটা নোট, ডায়েরি কিছু তো দিছে। তো এখানে বাসাত আইয়া বাচ্চারে পিক টিক করিয়া বাচ্চা খাওয়াইলাম, খাওয়াইয়া দোয়াইয়া আমি একটু মানে গরুর বর সিদ্ধ করলাম। তো গরুর বড়ি খাইতে আমরার যে ভালা লাগে, আমি আর আমার ফুরিয়ে খাই, আর কেউ খাইন না। তো আমি একটু লবণ আর হলুদ দিয়া ফাফ দিই অনেক সময়, দিলে কিতা হয় তখন বড়িটা একটু ভালা লাগে আগে খাইতে, আমার কাছে লাগে নরম হয়। আর একটু পরিষ্কারও তো ব্যাপার আছে নানি, জাল দিলে গন্ধ টন্ধ তেমন একটা থাকে না আর কি। তো যাই হোক, রান্দা বাড়া শেষ করি, কেন আমার ফুয়ে আমারে কিতা দেখাইতা, কইরা তানরে একটু ভিডিও করতাম, তাইন কিতা আমারে দেখাইতা, আমি বললাম, আচ্ছা, তাই দেখাইলাম। তো দুইজনে শাওয়ার করাইছিলাম, তাইন আবার জাম্প দেখাইন, ডান্স দেখাইন, <laughs> ওটা করেন। আসলে বাচ্চাইন্তর ইতা জিনিস ভালা লাগে। আর ঘরো জানি না কিতার লাগি এত বেশি কাজ থাকে, মানে কাপড় গুছাইলে, কাপড় গুছাইতেও থাকো, অত কাপড় হয়। তোমার ঘর গুছানিত লাগলে ঘর গুছাইতে থাকো, আর নিচে উপরে হুবার মারা দেখতা পারা কাপড় একটা বক্সর উপরে লোড করা, এগুলা সব গুছাইমু, খালি এগুলা নাই, আরো রুমও আছে। অত অত কাপড় দেয়, জানি না কিলা ধরলা হয় অত বেশি কাপড়। তো পরে এখানে হাজবেন্ডে আবার গেলা বড় ফুয়ারে পিক করাত, তো ছোট ফুয়া যাইতা করি পাগল হয়ে গেছেন। তো তাইন চলি গেলে একবার আর উপায় নাই, তানরে কিতা করা লাগে। তো এখানে দেখতা পাররা তাইন তান গিফট দেখাইরা বাইরে যে ভাইয়া দেখ আমার গিফট, আমারে ক্রিসমাস কার্ড দিছে ফ্রেন্ডে, আর একটা চকলেট দিছে, আর তাইন কিছু ক্রিসমাসর ইয়ে করছেন, তোমার ড্রয়িং করছেন। ও সরি সরি, মনে পড়ছে, এখানে আমরা হাফ ডে কিতা করছিলাম, এখানে বাচ্চারে পিক দুইজনরে সেম টাইমে করে লইছি, এখন আমরা অন্য এক জায়গায় যাইতাম, আমরা প্ল্যান। তো এখানে ফুরিরে লইয়া আমি একটু ডাক্তারো যাইরাম। তো ফুরির মানে কিতা তোমার ফিঙ্গারও একটু প্রবলেম তোরা, মানে একটা বেদনা করে আর কি, একটু মাংস একটু বেশি বড় হয়ে গেছে, একটু টিস্যুর লাখান কিতা তারা হয়। তো এখানে তো এটা queen medical college centre দিয়ে সবসময় মেডিকেল সেন্টার মনে হয়, নামটা আমার মনে থাকে না প্রায় সময়ও। এখানে সিটি সেন্টারে একটা আছে, সিটি হসপিটাল, আর তোমার queen medical centre একটা আছে, দুইটা তো বেশিরভাগ আমরা যাওয়া পড়ে। তো এখানে ফুরিরে লইয়া বইছি, বইয়া অনেক সময় ওয়েট করা লাগে, অনেক সময় কিতা হয়। তো পরে তারা ডাকে, ডাকিয়ে নিয়ে আজকে তেমন কিছু নাই, শুধু সাইন টাইন করাইব, অপারেশনের একটা ডেট দিব। অপারেশন করার লাগে অনেকদিন তো তারা চিন্তা করে, তুমি না করলেও পারবা, এখন তোমার তার উপরে ডিসাইড বলে ওলা বেদনা লইয়াও থাকতে পারবো। বাট এরপরে ভাবলাম যে বেদনা লইয়া থাকাটাই করা বালা, মানে একটা জিনিস সমাধান হয়ে গেল। তো এখানে ফুরিরে লইয়া আওয়ার পথে বাচ্চা দুইজন তারা বাবার গেছে।
তো ভাবলাম সিটি সেন্টার একটু ঘুরিলাই, ও কারণে দুই ফুয়ারে একলগে পিক করছি, কারণ ফুরিরে লইয়া আমি হসপিটাল যাইমুগি, আর তারার আব্বু তারার লগে থাকবা, ও কারণে একসাথে পিক করছি দুইজনরে। মানে ছোট জনের হাফ টাইম, হাফ টাইম বড় জনরে এদিন আনি লইছি, তো তার বাপর আর বারা যাওয়া লাগলো না, আর এদিন আর মসজিদও দিতা নায়, আর স্কুলে তো না দিলেও হয় না। তো এখানে city centre ice skating করছে, যে সুন্দর করে রাইড উইড বইছে, হলিডের সময় ইলাখান করে সব সময় ভালা লাগে, আমরা যাই। তো বাচ্চাইন্তে বিভিন্ন ধরনের অ্যাক্টিভিটিস করইন, মানে টয় আছে, বিভিন্ন রাইড আছে, তারা চড়ইন বা খানি আছে, হালাল ফুড অনেক আছে, স্টল আছে। তো যেটাও আর কি ভালা লাগে, ক্রিসমাস আর নিউ ইয়ারের ইভেন্ট হিসাবে এটা রাখে। তো আইবার পথে মা ফুরিয়ে খাইলাম, কিছু জিনিস কিনলাম, দেন কিছু রাইড চড়লা। তো আসলে এটা সবটা করাত লাগলে তোমার আর রেকর্ড করা সম্পূর্ণ হয় না। তো আমি একটু সময় করি, আর তারপরে আমার ফুরিয়ে ভালা পাইন না, কবা ওলাই গেছেন তাইন রেকর্ড করাত। আর তারপরে করি কই আপনার লগে যখন আমি ব্লগ শেয়ার করি তে একটু করিলাই, তো পরে করিয়া এরপরে তানরে টাইম দেই আর কি। কই আচ্ছা একটু একটু করিলাই, পুরা করতাম না, বলে আচ্ছা ঠিক আছে ওকে করিলাও, পরে দেন তাইন কইন যে করিলাও। তো এখানে ঘুরাঘুরি করিয়া দেখি আর উপরে দিয়ে আইসক্রিম আছে বড়, তার ওটা তাইন চড়ইন একটু 10 পাউন্ড করে পার পারসন। তো যাই হোক, তানরে দিলাম, তাইন চড়লা। তো তানি তার তাইন রেকর্ড করইন না, আমারে দেইন না। তো আমিও আর ছাড়ি না, ফুরির জিনিস আমি সবটা শেয়ার করি না। তো এখানে বাসাত আওয়ার পরে ভাবলাম একটু কিতা করিলাই, ডিম আর টমেটো ওটা আমার লাগি বানাইছে, এখন বারা বাচ্চায়ও খাইছইন আর আমিও টুকটাক খাইছি, আর পেটও ভরা, তেমন খাইতামও চাইলাম না ও কারণে। আর তারার আব্বু কইলা যে আমরার লাগি পাস্তা বানাইলাও, ও তারার লাগি পাস্তা বানাইলাম। বাচ্চাইন্তে পাস্তা খাইবা তো একটু চিকেন টিকেন দিয়া, left over chicken থাকে নাইনি, ওটা দিয়া তো পরে মেড করে দিছি। আমি যে কোনো জিনিস ঘরো থাকলে আমি দিই, আর তিনটা ডিমও সিদ্ধ করছি। তো ইলা কে কে করইন ইনস্ট্যান্ট যে কোনো জিনিস, আমি তো যে কোনো জিনিস ইনস্ট্যান্ট বানাইতাম পারি, ঘরো থাকা যে কোনো জিনিস দিয়া। তো আমার ভিডিওটা কিলা লাগলো সবশেষে ওটাও কইমু। সর্বোপরি আমার ডেইলি ডেইলি টুকটাক লাইফও যে টুকটাক জিনিস ঘটে ওটাও শেয়ার করার চেষ্টা করি। অত আহামরি কিছু নাই, আর আমি কোনো আহামরি কেউ নাই। যাই হোক, চেষ্টা করলাম আপনার লগে শেয়ার করার লাগি, ভালা লাগলে সাপোর্ট করবা। আজকের ভিডিওটা ও পর্যন্ত, শেষ পর্যন্ত চানাচুর ভর্তা খাইয়া আজকের ভিডিওটা শেষ করিলাইমু। আল্লাহ হাফিজ। Thanks for watching. Next blog দেখার আমন্ত্রণ রইল।